ওই বাচ্চা মেয়েটা কাঁদছে আর বলছে যে যখন নাকি শিখা বাইরে যেত, ও তো ভাবছে ছোট মানুষ, রুমে রেখে যেত, তো ওর শরীরে হাত দিত।
হুম, হুম, হুম।
মানে রাকিব বলছে যে আপু ভাইয়ার গো দিছে, এখন ভাইয়া মেডিকেলে ভর্তি আছে, পুলিশ আমাদেরকে ফোন দিছে, এখন আমরা আসতেছি। কিন্তু ওই যে বলছে, আমি মানে খেয়াল করি না এই বিষয়টা। আমি ভাবছি যে ওরা মারামারি করছে হয়তো, কারণ ওরা সারাক্ষণ মারামারি করে, শিখা আর সাকিব।
কে মারামারি? কে, কে? আচ্ছা, আচ্ছা।
আমি ওদের সাথে যতটুকু সময় ছিলাম সেই ততটুকু সময়ের ভিতরে মনে হয় 50 বার মারামারি লাগছে। তো আমি এটা খেয়াল করিনি। পরে না আমি আবার একটু শুয়ে ঘুমাই গেছি। প্রায় আধা ঘন্টা পর আবার দেখি যে প্রায় 30-40 বার ফোন উঠে আছে, মানে ওই আবার ফোন দিছে। পরে আমি বললাম কিরে ভাই কী হয়েছে? তো বললো আপু একটু আসো না প্লিজ, আমার ভাইয়ের অবস্থা তো খুবই খারাপ। আমি খারাপ কেন, মানে কি? পরে বললো যে বললাম না তোমার। আমি বলছি কি? কয় যে ভাইয়ের। তখন আমি মানে মাথা ঘুমটা আমার অটোমেটিকলি চলে গেল। মানে কিছু মেয়েরা আছে, মেয়েদের কারণেই কিন্তু ছেলেরা খারাপ হয়, আর কিছু ছেলেদের কারণেও মেয়েরা খারাপ হয়। আর বিশেষ করে কোনো ছেলে বিয়ের পরে যদি কোনো মেয়ের সাথে জড়ায়, তখন ওই ছেলের লাইফ কখনো ভালো যাবে না। তো একটা মেয়ে, ওই মেয়ের নাম হয়েছে সাথী। ওই মেয়েটা হচ্ছে ওই যে মানুষের থেকে ছোনো টোনো নেয়, নিয়ে ওদেরকে দেয়, আর ওদের সাথে একটা ভালো রিলেশন টিলেশন এরকমের। তো ওই মেয়েটা নির্বাচনের বিষয় নিয়ে আর কি কাজ বাজ করে। তো তখন ওরা আমি ফোন দিলাম, আমি বললাম যে সাকিবের তো এমন একটা সমস্যা হয়েছে, তো তুই আয়, আইসে একটু ওদেরকে হেল্প কর। পরে ও বলে আমি এখন আমার মিছিল মিটিং হইতাছে, আমি আসতে পারবো না। কয়েকজনকে ফোন দিছি, কেউই আসে নাই। এরপরে হচ্ছে কি, ওই আমার বিজ্ঞাপনের দিন ওই যে কিরিমাপা সহ, কিরিমাপার আপনি জিজ্ঞেস করে দেখেন, কিরিমাপা সহ এই যে সাথী, এই মেয়েটাও আসছিল, এরা সহ একসাথে বৈশা।
হুম, হুম, হুম,
পরে শিখা কাঁদছে আর বলছে, ওই বাচ্চা মেয়েটা কাঁদছে আর বলছে যে যখন নাকি শিখা বাইরে যেত, ও তো ভাবছে ছোট মানুষ, রুমে রেখে যেত, তো ওর শরীরে হাত দিত।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
পরে আমাকে একবার হাত দিয়ে ওই মেয়েটার বুকে পর্যন্ত হাত দেওয়া হয়েছে। পরে আমি মায়েরটার একটা থাপ্পড় মারছি যে তুই প্রথম দিন তোর মায়ের কেন বলস নাই? তো বলছে যে আমি ভয়তে বলি নাই, আমার মা যদি আমাকে মারে আমি ওই ভয়তে বলি নাই। পরে যাই হোক, কিরিমাপা সহ আমরা খুব শিখারে গালাগালি করছি যে এমন ছেলের সাথে তুই কেন সংসার করবি, যে ছেলে তোর মেয়ের শরীরে হাত দিছে। আমরা সবাই 3-4 জন মানুষ, আমরা সবাই গালাগালি করছি ওরে। করার পর আমি ওর একটা বুদ্ধি দিলাম যে দেখ যা হয়েছে হয়েছে, বাদ দিয়ে সংসার করার দরকার নেই, তোর ছেলে মেয়ে আছে, তোরা একসাথে থাক। পরে বলছে না আপু আমি ওরে ভালোবাসি।
পরে কিরিম আপা তো ওরে খুব হাসাহাসি করছে যে তোর কেমন ভালোবাসা। কিরিম আপা আবার আর এক ছেলের ইতিহাস বললো, এক ছেলে আমার এনে এমন কথা কইছে আমি জীবনে হ্যার দিকে চাই না, মানে এইভাবে কিরিম আপা ওরে কিছুই করছে। করার পরে আপনি তো লাইনে রেখে আমি কিরিম আপারে চাইলে আমি ফোন দিব, দেখেন শোনা মনে যদি। এরপরে দেখা গেছে আমাকে ওই কথা বলার পরে পরে আমি বললাম তো একটা কাজ কর, তোর মেয়েটা আমারে দিয়ে দে যদি তুই ওই ছেলের সাথে সংসার করস, কারণ ওই ছেলে তো এরকম বেদবি করবি। পরে আর একটা বুদ্ধি দিলাম, ঠিক আছে তুই তাহলে ওর ফুপুর কাছে ওদেরকে দিয়ে দে, আর নয়তো একটা মাদ্রাসায় দিয়ে দে। তখন একটা মাদ্রাসায় ওরে দিয়ে দিছে, দিয়ে দিয়ে সাকিবকে নিয়ে আসলো, নিয়ে এসে ওই যে ঘর ঠিক করলো, ঘরে থাকতেছে। পরে একদিন শিখে আমার ফোন দিছে যে আপু আমি দুঃখের কথা কি বলবো, ও ওই মেয়েটার সাথে আবার কথা বলে। আমি কোন মেয়েটার সাথে? কয় যে মেয়েটার বিয়ে করছিল ওই মেয়ের কাছে ও চলে যাবে, ও আসলে আমার কাছে থাকবে না।